সাকিব আল হাসানের আন্তর্জাতিক টেস্ট শেষ বোধহয় বলেই বৃষ্টি বারবার মাঠে এভাবে হানা দিচ্ছে, তা না হলে এভাবে বৃষ্টি হওয়ার বা কী কারণ? সাকিব আল হাসানের শেষ টেস্টটা বোধহয় রাঙানো হবে না। ইন্ডিয়ার সাথে দ্বিতীয় টেস্টে তৃতীয় দিনে মাঠে নামতেই পারেনি বাংলাদেশ। শুধু বাংলাদেশের জন্য এই ম্যাচটা জরুরি কিংবা গুরুত্বপূর্ণ সেটা বললেও বোধহয় ভুল হবে। ইন্ডিয়ার জন্য যে ম্যাচটা খুবই জরুরি কিংবা গুরুত্বপূর্ণ, কারণ ইন্ডিয়া যদি টেস্ট চ্যাম্পিয়নের ফাইনালে খেলতে চায় তাহলে যে এই ম্যাচটা জিততেই হবে, তা না হলে যে এক ধাপ ছিটকে যাবে টিম ইন্ডিয়া। ইন্ডিয়া ছিটকে যাক এটা আইসিসিও স্বয়ং চায় না, কিন্তু আইসিসি না চাইলেও তো কিছু করার নেই। বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচটা যে ড্র হওয়ার সম্ভাবনা 95%-এরও বেশি, কারণ তৃতীয় দিনেও মাঠে নামতে পারেনি কোনো দল। দুই দিনই খেলা হয়নি, মাত্র 35 ওভার খেলা হয়েছে, এর মধ্যে তিন। এখন যদি চতুর্থ দিনেও মাঠে নামতে না পারে কোনো দল, তাহলে এই যে ম্যাচ পরিত্যক্ত কিংবা ড্রোর ঘোষণা করবে ম্যাচ রেফারিরা। তবে সাকিব আল হাসানকে টেস্টে কি আর ব্যাটিংয়ে দেখা যাবে না, এটাই হলো এখন কোটি টাকার প্রশ্ন। বৃষ্টি যদি না থামে তাহলে সাকিব আল হাসানের এখানেই শেষ কেরিয়ার। বৃষ্টির কারণে বলতে হচ্ছে গুড বাই সাকিব।